এই চান্দাবাইর এলাকায় যদি কোনো আজারি পোলাপান চান্দা নিতে আয়, তাহলে পোলাপান ধরিয়ে খাম্বার লাগে লটকাইয়ে বান্ধে এই চান্দাবাইরে খবর দিবি। তাই দেখবি যে চান্দাবাই ওই আজারি পোলাপানের অবস্থাটা করে। আরে চান্দাবাই, আমি এইখানে আর আমের এলাকায় কুমির দিয়ে জানি পোলাপান আইয়ে একসের খানি চান্দা উড়ায়। চান্দা উড়ায় তো উড়ায়, দোহান পাট ভাঙ্গি চুরিয়ে দোহানের মালামাত্তা সব লুট করিয়ে লইয়ে যায়। মোর এলাকায় এই যে চান্দা উড়ায় আবার দোহানের মালও লুট করে লইয়ে যায়, কের অত বড় কলজে একটু ল দেয়। এ চান্দাবাইয়ের এলাকায় চান্দা উড়ায় এত বড় কলজেটা কের, আর কলজে একটু আমি মাপিয়ে দেখবো। আরে চান্দা ভাই, আমি আইছেন, আইন আইন আইন। এ আরে চান্দা উড়াইতে আইছে কেডা? আয়, এটা গেলে কই? এইটার একটু ধরিয়েন, এইটার একটু ভালো মানসার দিয়ে লই। এই আরে চান্দা উড়াইতে আইছে তুই, আয়। এই চান্দাবাইয়ের এলাকায় চান্দা উড়ান নিয়ে সাহসটা তোরে দেশে কেডা? আয়, আজকে তো তোরে ভবেরও সানো সামু। এ তুই কের সামনে খাড়াইয়ে কথা কও, হ্যাঁ কি তুই নিজে জানো? আয়, এ তুই কি কথা কর পারমিশন নিস? আয়, এ তুই এইসব চান্দাবাইয়ের এলাকায় চান্দা নে তো তুই এবার চোখের দিকে চাইয়ে কথা কওয়ায়। এ চান্দাবাইয়ের কেউ লোকে কথা কইতে পারমিশন লাগে না, জানো? হ্যাঁ, এই এলাকায় বৈধভাবে চান্দা উড়াইবে একমাত্র চান্দাবাই, এছাড়া অবৈধভাবে এই এলাকায় কেউ চান্দা উড়াইতে আইতে পারবে না। হ্যাঁ, ঠ্যাঙ্গের নলিমলি ছুড়ে গেলাম। আরে চান্দা ভাই, আপনি কিরমের কথা বার্তা কন, আলিজেলি কথা কন কা? উনি হইলে একজন ম্যাজিস্ট্রেট, উনি দোকানে রেট দিতে আইছে। উনি ম্যাজিস্ট্রেট, এ কথাটা তুমি মোরে আগে কবা না, এখন কইলে হ্যাঁ ওয়াই। মোরে এখানে ওই কাল্লিরা খবর দিয়ে আছে, এ কাল্লিরা গেলে কই, আরে ম্যাজিস্ট্রেটের হাতে ধরাই দে। কালাডারে পামু আনে পরে তোর লগে বুঝপড়া হইবে জেলে বইয়া। ও স্যার, মুই কিছু জানি না, সব জানে ওই কালাডায়, যে আর ওই কালাডারে হরেন, মোরে আল্লাহর হস্তে মাফ করে দিয়ে দেন। আগে থানা এবার পরে মাফ কর মনে কেটা কমে গেল, আরে অ্যারেস্ট করো।